বাঙালি দর্শকদের বিনোদনের জন্য জি বাংলা থেকে স্টার জলসার পর্দায় একাধিক সিরিয়াল সম্প্রচারিত হয়, তবে কিছু ধারাবাহিক মনে গেঁথে যায়। এমনই একটি মেগা হলো মিঠাই। গল্পে মিঠাই আর উচ্ছেবাবুর জুটি আজও সকলের প্রিয়। অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু ও আদৃত রায়কে পর্দায় দেখার জন্য রীতিমতো অপেক্ষায় রয়েছেন সকলে। তীব্র কুটকাচালি ছাড়া 2 বছরের বেশি সময় ধরে একভাবে সবচেয়ে জনপ্রিয় ছিল মিঠাই। এমনকি টার্গেট রেটিং পয়েন্টের তালিকায় তার প্রমাণ ছিল। সিরিয়ালের ক্যারেক্টার এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে আজও সবাই আদৃতকে উচ্ছেবাবু বলেই চেনে। মিঠাইয়ের পরেও একাধিক নতুন ধারাবাহিক শুরু হয়েছে, তবে আজও বাংলার ক্রাশ রয়ে গেছেন আদৃত। মিঠাই শেষ হওয়ার পর আর কোনো ধারাবাহিকে দেখা মেলেনি আদৃতের। তাই কামব্যাক করছেন কবে অভিনেতা? এবার সুখবর মিলল। নতুন মেগা নয়, তবে দর্শকদের মাঝেই দেখা যাবে আদৃতকে। ছোট পর্দার পর বড় পর্দায় কামব্যাক করছে উচ্ছেবাবু। জানা যাচ্ছে আদৃতের আসন্ন ছবি পাগল প্রেমী। নতুন সিনেমা আসার খবর শুনে উচ্ছ্বসিত ভক্তরা। তবে এর সাথেই উঠছে প্রশ্ন, কে হবেন আদৃতের নায়িকা? জানা যাচ্ছে এসভিএফ এর প্রযোজনায় বিনোদনে ভরা আসন্ন এই কমার্শিয়াল ছবিতে নায়িকা হিসেবে দেখা যাবে মুনমুনকে। তবে খুশির খবর এখানেই শেষ নয়, রয়েছে আরও চমক। আপনি কি বাস্তবে আদৃত রায়ের সঙ্গে দেখা করতে চান? তাহলে এবার সেই সুযোগও পেতে পারেন আপনি। কোথায়, কিভাবে? উত্তর হলো, আসন্ন বসন্ত উৎসবে রানাঘাট ফ্রেন্ডস ক্লাব গ্রাউন্ডে আয়োজিত হচ্ছে বসন্ত উৎসবের 25শে মার্চ। সেইখানেই আসছেন আদৃত ও তার ব্যান্ড পোস্টের বয়েজ। ইতিমধ্যেই সেই অনুষ্ঠানের পোস্টার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। তাই আপনিও যদি আদৃত ভক্ত হন আর একবার সামনাসামনি দেখা করতে চান, তাহলে এই কনসার্ট একদমই মিস করা যাবে না।